ভাবি কয় কত কইছি রে মেখ, আমি কই মেখ কি তাকে পরে শুনিস, কয় রে মেখ রাজার লগে হাজার দৈরার সাথে ইটাই ডি করে পারতা না, প্রকৃতির নিয়ম এটা, তুমি হাইরা যাবা। মেখ শুনছে না, না হইন না, বিয়াটা তো করছে একটা মারহমান বয়সী বেডি রে, আসলে মাথারা তারাউলা ঘর শান্তি নাই, সিদ্ধান্তহীনতায় ভোগে। তো ভোগার কারণে আবার যা লাগছে কাকুর লগে, হেবাড়া কি একটা বেড়া, হেবাড়া তো একটা আস্থা কি হাতি, হাতি যে বড়, হ্যাঁ থাকে হাতি, সেই হাতির সাথে গেছো তুমি খেলতা। আপনি ইউরোপীয় ইউনিয়নের যে রাষ্ট্রগুলো আছে ধারাবাহিক সিস্টেম দেখেন, যুক্তরাজ্যে দীর্ঘদিন যাবৎ যে সরকার ক্ষমতায় ছিল একদম নাই। আজকে ফ্রান্সে ইমানুয়েল ম্যাখোর যে প্রেসিডেন্টের যে সরকার ছিল বা যৌথ যে কমিউনিটি সরকার ছিল একদম তলাতে পড়ে যাচ্ছে। ফ্রান্সে এই মুহূর্তে উগ্র ডানপন্থীদের থামিয়ে এগিয়ে গেছে বামজোট, মানে রাষ্ট্র ক্ষমতায় বিশাল এক পরিবর্তন আসতে যাচ্ছে। এই মুহূর্তে আমরা বুথ ফেরত জরিপ যদি একটু দেখি, ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচন চলছে, এমনকি সেখানেও দ্বিতীয় ধাপের ভোটে বামপন্থী দলগুলো সবচেয়ে বেশি আসন পেতে যাচ্ছে। এটা আজকের সর্বশেষ আপডেট। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে উগ্র ডানপন্থী দল ন্যাশনাল র্যালির জয় আটকানোর প্রচেষ্টায় সফলতা এসেছে বলেই আভাস পাওয়া যাচ্ছে। একই সঙ্গে নির্বাচনে সবচেয়ে বেশি আসন পাচ্ছে বামপন্থীদের জোট নিউ পপুলার ফ্রন্ট, সংক্ষেপে এনপিই। দেশটিতে দ্বিতীয় দফার ভোট গ্রহণ শেষে ভূত ফেরত জরিপে এমনটাই বলা হচ্ছে। ইতিমধ্যে পরাজয় অ্যাডভান্সে স্বীকার করে নিয়েছেন নির্বাচনের অপর দুই প্রতিপক্ষ প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোর জোট জোট টুগেদার অ্যালায়েন্স এবং উগ্র ডানপন্থী ন্যাশনাল র্যালির নেতারা। অপরদিকে সরকার গঠনের আমন্ত্রণ জানাতে প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানিয়েছে বাম জোটের নেতারা যে শুভ কাজে দেরি করতে নাই। ফ্রান্সের রাষ্ট্রীয় টেলিভিশনের দেওয়া তথ্য অনুযায়ী পাঁচশো সাতাত্তর আসনের এই পার্লামেন্ট নির্বাচনে একশো বাহাত্তর থেকে দুইশো পনেরোটি আসন এককভাবে পেতে চলছে বামজোট পপুলার ফ্রন্ট। দ্বিতীয় সর্বোচ্চ আসন পেতে পেতে যাচ্ছে ম্যাখোর মধ্যপন্থী জোট টুগেদার অ্যালায়েন্স, তারা পেতে পারে আপনার এখানে একশো পঞ্চাশটার মতন। আর একশো পনেরো থেকে একশো পঞ্চান্নটি আসন নিয়ে তৃতীয় অবস্থানে থাকতে পারে ন্যাশনাল র্যালি। ফ্রান্সে সরকার গঠনের জন্য প্রয়োজন হয় দুইশো উনানব্বইটি আসন। সেক্ষেত্রে বামজোটকে যদি সরকার গঠন করতে হয় তাহলে অন্যদের সমর্থন নিতে হবে, তবে তাতে ঝুলন্ত পার্লামেন্ট গঠনের সম্ভাবনাই আপনার এই মুহূর্তে বেশি। আমরা যদি দেখি যে এই মুহূর্তে প্রথম দফা ভোটের পর অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়ে আসা ন্যাশনাল র্যালিকে নিয়ে বিচলিত হয়েছিলেন ফ্রান্সের উদার এবং মধ্যপন্থীরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে কট্টর ডানপন্থী কোনো কেন মানে দলের অংশীদাররা কখনো দেশটির ক্ষমতায় বসতে পারেনি। তাই আরএনকে ঠেকাতে বামপন্থীদের জোট এনপি এবং ম্যাখোর জোট টুগেদার অ্যালায়েন্সের মধ্যে আপোষ হয়েছে। এখন ফাইনালি দেখার বিষয় হচ্ছে ম্যাখোর জোট থাকলে বামপন্থীদের আন্ডারে থাকতে হবে রাইট now. তবে ম্যাখোর তো আর প্রেসিডেন্ট হওয়ার সুযোগ নাই, এটা আমরা সকলে জানি। এখন যদি ধরেন বামপন্থীদের সাথে যে থার্ড পার্টি আছে তারা যদি একটা জোট হয় তাহলে আবার লাগবে ভেজাল। এখন পৃথিবীর বেশিরভাগ দেশে অভিবাসী দেখেন একটা বক্তব্য চলে আসে, ঋষি সুনাকের সরকারও মানে এত পরিমাণ বিদেশি মানুষ ওইসব দেশগুলোতে ঢুকছে, তাদের দেশের নাগরিকদের কর্মসংস্থানের সমস্যা, নানান ধরনের অপরাধ, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু তৈরি হচ্ছে সামহাও। তো তারাও, আমরা যেমন চাই না আমাদের দেশে রোহিঙ্গা ঢুকুক, আমরাও তো ওইসব দেশে রোহিঙ্গা হিসাবে গিয়ে আশ্রয়ত হই, হ্যাঁ মামলা দেয়, রাজনৈতিক এটা সেটা দেখাই, তো তাদের দেশ সিটিজেন দেয়, সেই কারণে আমরা সেখানে থাকার সুযোগ পাচ্ছি। বাট এই সিটিজেনের পরিমাণ ডে বাই ডে যেভাবে র্যাপিডলি গ্রোথ করছে, এটা এখন ওই দেশের জনগণের দাবি আমাদের দেশে এই দেশের মানুষগুলোর বাহিরে অন্য মানুষগুলো ঢোকা বন্ধ করো, যাদেরকে ঢুকাচ্ছে ঢুকছো। এখন সব মিলাইয়া ম্যাখোর তো ভাই রাজনৈতিক ক্যারিয়ার শেষ, কিন্তু পুতিন আগামী পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় খেলবে, খেলা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।